আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক বিমানের টিকিটের আপডেট সংবাদে। প্রতি রবিবারে আমরা বিমানের টিকিটের আপডেট সংবাদ আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিমানের কম দামের যেই ডেটগুলোতে, যেই এয়ারলাইন্সগুলোতে সিঙ্গেল টিকিট, রিটার্ন টিকিট আছে এবং যারা বাংলাদেশের ছুটিতে গেছেন, যারা আসতে চাচ্ছেন তাদের টিকিটের মূল্য এবং ঈদকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে যারা দেশে যাবেন তাদের টিকিটের মূল্য কেমন হতে পারে বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আপনাদের সাথে আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, এবং টিকিটের সংবাদ জানতে, টিকিটের দাম জানতে, বুকিং দিতে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আগে যে নাম্বারটা ছিল লাস্টের চারটা ডিজিট পরিবর্তন হয়েছে। লাস্টে আমাদের ছিল 6700, এখন 4142। সামনে সবই ঠিক আছে। এই নাম্বারটি আপনারা একটু সেভ করে রাখবেন কাইন্ডলি। ওকে, আমি সরাসরি শুরু করতে যাচ্ছি যে কম দামের টিকিট। আপনারা অনেকেই কম দামের টিকিট খুঁজছেন যে কম দামে কিছু টিকিট দরকার। কম দামের টিকিটের মধ্যে পিছনের সপ্তাহে আপনাদেরকে আমরা বলে দিয়েছি যে বিমান বাংলাদেশে বেশ কিছু টিকিট আপনারা পেয়ে যাবেন 450 রিঙ্গিত থেকে 550 রিঙ্গিতের মধ্যে। 450 রিঙ্গিতের যেগুলো, সেগুলো শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি, আর 550 রিঙ্গিতে যেগুলো আছে সেগুলো তো হ্যান্ড ক্যারিতে 7 কেজি এবং বুকিংয়ে 20 কেজি সহকারে 450 থেকে 550-এর মধ্যে টিকিট পেয়ে যাবেন। তবে এই টিকিটগুলো এখন অ্যাভেলেবেল আছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে। জানুয়ারি মাসে এই টিকিট ছিল, কিন্তু গত সপ্তাহতেই শেষ হয়ে গেছে। এই টিকিটগুলো অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই 4 মাসে এগুলো অ্যাভেলেবেল আছে। তবে অনেকেই বলেন যে না, আমার 35 কেজি মাল লাগবে। 35 কেজি মাল সহকারে যারা টিকিট চান, ইউএস বাংলাতে কিছু কিছু ফ্লাইট আছে যেগুলোতে আমরা 600 রিঙ্গিতে দিতে পারবো। 35 কেজি মাল বুকিংয়ে, হাতে 7 কেজি। কিছু কিছু ডেট আছে, তারিখ আছে যেগুলোতে 650 রিঙ্গিত লাগবে। তবে এই টিকিটগুলো আপনার মার্চ এপ্রিলের জন্য প্রযোজ্য। যারা ঈদের কেন্দ্র করে যাবেন তারাও হয়তো কিছু টিকিট পেতে পারেন। মার্চ, এপ্রিল, মে এই 3 মাসের জন্য এই টিকিটগুলো প্রযোজ্য। 600, 650 রিঙ্গিতে ইউএস বাংলা টিকিট যারা খুঁজতেছেন, মার্চ, এপ্রিল, মে এগুলোতে এই টিকিটগুলো ইউএস বাংলা এয়ারলাইন্সে পেয়ে যাবেন। নির্বাচনকে কেন্দ্র করে এবং ঈদকে কেন্দ্র করে, রমজানকে কেন্দ্র করে কিন্তু টিকিটের দাম হিড়হিড় করে বেড়ে যাচ্ছে। সুতরাং নির্বাচনের ভোট দিতে অনেকে যাবেন, অনেকে উৎসাহিত, আবার অনেকেই দেখা যায় 2-3 বছর যাবৎ যায় না, কিন্তু যেতে যাচ্ছে, কিন্তু নির্বাচনও দেখতে যাচ্ছে, রমজান ঈদ একসাথেই তারা উপভোগ করতে চাচ্ছে। তাদের জন্য বলবো টিকিট এখনই কিনে রাখতে হবে। সিঙ্গেল টিকিট কিনে রাখতে পারেন অথবা রিটার্ন টিকিট সহকারে কিনে রাখতে পারেন। তবে সিঙ্গেল টিকিট কিনলে আপনারা যেটা বললাম 450, 550, 600, 650-র মধ্যেও কিছু কিছু ডেটে পেয়ে যাবেন। আর যদি চান যে আপনার মাল অনেক বেশি নেবেন বা রিটার্ন টিকিট সহকারে চান, তারা কিন্তু 1800 রিঙ্গিত থেকে 2000 রিঙ্গিতের মতো লাগবে। এখনো যদি কিনেন এরপরেও 1800 রিঙ্গিত থেকে 2000 রিঙ্গিত পর্যন্ত এইগুলা লাগবে। কিছু কিছু এয়ারলাইন্সে শর্ত সাপেক্ষে 2200-2300 রিঙ্গিতও লাগতে পারে যারা এরকম রিটার্ন টিকিট সহকারে চান। যাদের মনে করেন যে না এখন রিটার্ন টিকিট কাটবো না, রিটার্ন টিকিট সাধারণত আপনারা এখন যদি একটু কম দামে সিঙ্গেল টিকিট নিয়ে যান তাহলে রিটার্ন টিকিট সাধারণত 950, 850, 900 এর মধ্যেই পেয়ে যাবেন পরবর্তীতে আসার সময়। ওকে, তবে যারা মনে করছেন যে না, আমি নির্বাচন এবং ঈদের সময় যেহেতু একটু দাম বেশি, আমি নির্বাচনের পরে বা ঈদের পরে যাব, তাহলে তারা মোটামুটি ধরা যায় যে আপনারা যদি টিকিট চান তাহলে রিটার্ন টিকিট সহকারে যদি ঈদের পরে যেতে চান তাহলে 1400-1500 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন যাওয়া এবং আসা। ঈদের পরে যদি কেউ দেশে যেতে চান আবার আসতে চান বা কুরবানি ঈদকে কেন্দ্র করে যদি দেশে যেতে চান আসতে চান, তাহলে যদি এখনই আর্লি আর্লি আপনারা বুক দেন তাহলে 1400-1500-র মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে যারা আসতে চান, যারা বাংলাদেশে ছুটিতে গেছেন, যদি আপনারা 20-25 দিন বা এক মাস আগে টিকিটটি ক্রয় করেন তাহলে 950 রিঙ্গিতের মধ্যে টিকিটটি পেয়ে যাবেন। আর যারা এক সপ্তাহ আগে আসার ফ্লাইটের এক সপ্তাহ আগে 10 দিন আগে আসতে চান তাদের কিন্তু 1000 রিঙ্গিত গুনতে হবে। 1000 রিঙ্গিত, 1050 রিঙ্গিত, 1100 রিঙ্গিত, 1200 রিঙ্গিত এরকম লাগবে। সেজন্য আপনাদেরকে বলবো যে ছুটিতে গেলেও আপনারা আবার ফেরার এক মাস আগেই আবার টিকিটটা কিনে রাখবেন। ওকে, টিকিট কাটতে আপনি যেটা বললাম, টিকিট কাটতে আপনারা সবসময় আমাদের এই নাম্বারে একটু নক দিবেন, নিচে যে নাম্বারটা দিয়ে আছে এই নাম্বারে একটু স্ক্রিনশট দিয়ে রাখুন, এই নাম্বারে আপনারা একটু নক দিবেন, নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন, আবার স্ক্রিন এখানেও দেওয়া আছে। তবে অনেকেই আবার জিজ্ঞাসা করবেন আমাকে, জানি ভাই জানুয়ারি মাসের মধ্যে আমি যেতে চাই, জানুয়ারি মাসে কোনো টিকিটের দাম আছে কিনা। তবে আমি আপনাদেরকে বলি, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে যদি কেউ যেতে চান তাহলে তাকে গুনতে হবে 1200-1300 রিঙ্গিত গুনতে হবে সিঙ্গেল টিকিটই, বা কিছু কিছু এয়ারলাইন্স আরো বেশিও লাগতে পারে। জানুয়ারির মাঝের সপ্তাহে গেলেও একই রকম লাগবে। জানুয়ারির শেষের সপ্তাহে গেলে আপনারা 800, 850, 900-র মধ্যে পেয়ে যাবেন সিঙ্গেল টিকিট। সেটা বাতিক এয়ারলাইন্স হতে পারে এবং এয়ার এশিয়াতে হতে পারে বা অন্য এয়ারলাইন্সে হতে পারে। আবার অনেকে আছেন যারা বলবেন যে আমি জানুয়ারি মাসেই যাব, প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে যাব, কিন্তু আরো কমে যাব। তারা 700 রিঙ্গিতেও যেতে পারবেন, 30 কেজি মাল বুকিং এ, কোনো কোনো সময় 40 কেজি মাল বুকিং সহকারে। তবে ট্রানজিটের এয়ারলাইন্সে আপনাদের শ্রীলঙ্কায় 5-7 ঘন্টা ট্রানজিট আছে, এরকম এয়ারলাইন্সে যদি আপনারা যেতে চান তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, চতুর্থ সপ্তাহে হয়তো আপনি 650 রিঙ্গিত, 750 রিঙ্গিত এর মধ্যেই আপনারা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে অথবা ফিটস এয়ারলাইন্সে কিন্তু টিকিটগুলো পেয়ে যাবেন। এই মোটামুটি আজকের আপডেট সংবাদ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি আপনাদের টিকিট সংক্রান্ত অনেক প্রশ্ন পেয়ে গেছেন। এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদের এখানে একটু কমেন্টস করেন। এখানে একটু কমেন্টস করলে এই নাম্বারে WhatsApp করতে হবে, এই নাম্বারে WhatsApp করবেন, ইনশাল্লাহ কল করবেন। অনেক সময় দেখা গেছে একসাথে 5-7 জন কল করেন, কল রিসিভ একজনের সাথে কথা বলতেছি, আরেকজন কল করতেছে করতেছে, অনেক সময় আপনারা কমপ্লেন করেন যে ফোন করলে পাওয়া যায় না। তো আপনি যখন রিসিভ করা হলো না, একটা ভয়েস পাঠান, অথবা 10 মিনিট পর আরেকবার ফোন করেন, 15 মিনিট পর আরেকবার ফোন করেন। আমাদের একটা লাইন, যেহেতু একটা লাইন একের সময় অনেকেই ফোন দেন, হয়তো অনেকের ফোন ইনস্ট্যান্টলি রিসিভ করা হয় না, তবে আমাদের এখানে ভয়েস পাঠালে পরবর্তীতে আপনাকে ভয়েস পাঠানো হবে বা রিপ্লাই দেওয়া হবে বা আপনাকে কলও ব্যাক করবে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এই মোটামুটি কথা। আবার অনেকেই জিজ্ঞেস করেন যে আমাদের অফিসের ঠিকানা কই। আসলে এই মুহূর্তে আমাদের অফিসে আমরা একদিনে যদি 20-25টা টিকিট সেল করি, এর মধ্যে থেকে একজন হয়তো আমাদের অফিসে আছে, বা 100 জনের মধ্যে একজন বা দুইজন আমাদের অফিসে আছে। কি জন্য? আমাদের অফিস হলো পেতালিংজা পিজে। আমাদের কাছ থেকে টিকিট নেয় মালাক্কা থেকে, জোহর বারো থেকে, পিনাং থেকে, পেরাক থেকে, সাবা সারোয়া, এই সমস্ত জায়গা থেকে টিকিট নেয়। সেই কারণে দেখা গেছে যে আমাদের অফিসে তো আসে খুব কম লোক, সেজন্য আপনারা এখানে WhatsApp-এ যোগাযোগ করলে করতে পারেন। আর যারা পেতালিংজার পিজের আশেপাশে আসেন তারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসলে এখানে WhatsApp করেন, আমি WhatsApp-এ লোকেশনটা দিয়ে দিব। যাই হোক, আজ এই পর্যন্তই প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা। এরপরে যদি কোনো কিছু জানা থাকে কমেন্টস করেন এবং WhatsApp করেন এই নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।